এনসিএল বিপিএলে সর্বোচ্চ রান সংগ্রাহক হয়েছিলেন নাঈম শেখ। এরপর তার ডাক এসেছিল বাংলাদেশ জাতীয় দলে, কিন্তু প্রত্যাবর্তনটা সেই অর্থে রাঙিয়ে রাখতে তিনি পারেননি। AsiaCup এর দলে জায়গা হয়নি তার। এখন তাই নাঈম শেখ প্রস্তুতি নিচ্ছেন এনসিএল টি টোয়েন্টির আরও একটি আসরের জন্য। এবারের আসরেও কি তার ব্যাট থেকে দেখা মিলবে রানের ফোয়ারা, নাকি জাতীয় দল থেকে ছিটকে যাওয়ার ভঙ্গুর আত্মবিশ্বাস তাকে পোড়াবে এনসিএল এর মঞ্চেও?